বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক, আমি তালুকদার সাফায়েত, senior vice chairman, Bangladesh আইন সহায়তা কেন্দ্র ফাউন্ডেশন Basok থেকে কেরানীগঞ্জ থানার কলাতিয়া ইউনিয়নে আমরা আজকে অবস্থান করছি। প্রিয় দর্শক, আপনারা জানেন ইতিপূর্বে আমরা এখানে আর একটা একবার বসেছিলাম দুই পক্ষকে নিয়ে। দুই পক্ষের মাঝখানে সুন্দর আলাপ আলোচনার মাঝে কিছু কাগজপত্র জটিলতা থাকার কারণে আমরা আজকে যেখানে অবস্থান করছি, ডেটটা দেওয়া ছিল আজকে 12 তারিখ, 13 তারিখ, 13/3/2025। আজকে আবার আমরা এখানে আজকে সুন্দরভাবে দুই পক্ষ নিয়ে এখানে আমাদের সঙ্গে উপস্থিত আছেন বাদী পক্ষের অ্যাডভোকেট শামীমা আক্তার শিউলি ম্যাডাম আছেন এবং এখানে সুপ্রিম কোর্ট এবং এখানে আরো স্থানীয় গণ্যমান্য ব্যক্তি যারা আছেন সবাই ইতিপূর্বে ছিলেন। সবাইকে আমি আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাই। তা প্রিয় দর্শক, আমি আমার বক্তব্যের শুরুতে আপনারা জানেন সবসময়ের জন্য আমি যার জন্য আজ এখানে এসেছি, যার জন্য আজকে আমার এই স্থান অবস্থান আমি পেয়েছি, আমাদের সম্মানিত চেয়ারম্যান জনাবা সাগরিকা ইসলাম, প্রতিষ্ঠাতা পরিচালক মণিমোহন বিশ্বাস দাদা সহ কেরানীগঞ্জ থানার সম্মানিত অফিসার ইনচার্জ সহ ডিসি মহোদয়, এসপি মহোদয় সহ এবং সকলকে আমি আজকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানে আমরা এসেছি। সকলে আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন দুই পক্ষের কাগজপত্র যেগুলো চেয়েছি এই কাগজপত্রগুলো আমাদের কাছে ওনারা যথাযথ পৌঁছে দিবেন। দেওয়ার পরে আমরা আমাদের সংস্থার অ্যাডভোকেট সহ, সার্ভেয়ার সহ এবং আমাদের সম্মানিত চেয়ারম্যান ম্যাডামকে নিয়ে আমরা সুন্দরভাবে আমাদের অফিসে যাচাই বাছাই করে আমরা বাদী এবং বিবাদী দুই পক্ষেরই উকিল আছেন, দুই পক্ষের উকিলের কাছে আমরা কপি দিব। ওনারা যাচাই বাছাই করে যদি আমাদের কোনো কোথাও ভুল হয় তারা দুইজনে কারেকশন করে একজন একজনকে দিবে, দুই পক্ষের উকিল দুইজনকে আদান প্রদান করবে, এটা সঠিক, এটা মিথ্যা, এটা ভুল। হ্যাঁ, তারপরে তারা ওটা রাইট করে আমাদের দিবে। আমরা এবারে দেখে যদি মনে করি যারা এটা সম্পূর্ণ ঠিক আছে এবং এটা প্রয়োজনে আমরা তৃতীয় পক্ষ কোনো একজন অ্যাডভোকেট যাকে আপনারা পছন্দ করেন কিংবা এলাকার লোকেরা পছন্দ করে তাদেরকে পৌঁছানোর পর তারাও যদি আমাদের সার্টিফাই করে যারা এই বিষয়টা ঠিক আছে, তখন আমরা এখানে ঘটনাস্থলে আসবো। আসার পরে এসিল্যান্ড মহোদয়কে নিয়ে, ওসি সাহেবকে নিয়ে এবং এখানকার স্থানীয় যিনি প্রতিনিধি আছেন, চেয়ারম্যান সাহেব আছেন, তাদেরকে নিয়ে আমরা এই জায়গা যার সম্পত্তি মূলত আমরা তাকে বুঝে দেওয়ার জন্য চেষ্টা করব। আপনারা সবাই আমাদের কথায় একমত? আমাদের কথার ভিতরে কোনো ত্রুটি আছে? আপনাদের কাছে আমাদের অনুরোধ থাকবে দুই পক্ষের কাছে, দীর্ঘদিন সকালবেলা ঘুম থেকে উঠলে একজন একজনের মুখ দেখেন, কেউ কোনো প্রকার বিশৃঙ্খলা সৃষ্টি করবেন না। যতদিন পর্যন্ত আমরা এই সমস্যাটা সমাধান না করতে পারি এতদিন আপনারা ভাই ভাই হিসেবে গলায় গলায় থাকেন, ঠিক আছে? এটাই আপনার কাছে আমার দাবি থাকবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।